নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু খেলার দুনিয়ার দিকে। অবশেষে আশঙ্কাই সত্যি হলো। কলকাতা ফুটবল প্রিমিয়ার লিগের যে ডিভিশন ম্যাচটা ছিল, অর্থাৎ ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে যে ডার্বি ম্যাচটা ছিল, সেই ডার্বি ম্যাচ কিন্তু পিছিয়ে গেল। অর্থাৎ উনিশে জুলাইয়ের পরিবর্তে কিন্তু ছাব্বিশে জুলাই এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচ অনুষ্ঠিত হওয়া, অর্থাৎ উনিশে জুলাই যে ডার্বি ম্যাচটা কল্যাণী স্টেডিয়ামে হওয়ার কথা ছিল, সেই বিষয় বা সেই ম্যাচটা হওয়া নিয়ে কিন্তু মূল আপত্তি জানিয়েছিল পুলিশ, যার কারণেই কিন্তু উনিশে জুলাইয়ের পরিবর্তে পিছিয়ে নিয়ে যেতে হলো ছাব্বিশে জুলাই। বুধবার গভীর রাতে পর্যন্ত দীর্ঘ বৈঠক, দীর্ঘ আলোচনার পরেও কিন্তু কোনো সমাধান সূত্র মেলেনি। অর্থাৎ উনিশে জুলাই কিন্তু ম্যাচটা কোনোভাবেই করা সম্ভব হচ্ছে না, সেটি কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে ছাব্বিশে জুলাই। যদিও এই ম্যাচটা কল্যাণী যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে, শুধু তারিখ অর্থাৎ উনিশের পরিবর্তে ছাব্বিশে জুলাই কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই যে ছাব্বিশে জুলাই ইস্টবেঙ্গল মোহনবাগানের দ্বৈরথ এই ম্যাচটাকে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ উনিশে জুলাই যে দ্বৈরথ হওয়ার কথা ছিল সেটাকে যে পিছিয়ে নিয়ে যাওয়া হলো, তার কারণ কি? কেন হলো না উনিশে জুলাই, কেন ছাব্বিশে জুলাই নিয়ে যেতে হলো ম্যাচ পিছিয়ে, ডার্বি পিছিয়ে, যেখানে Kolkata football premier league division একটা, তার মধ্যে ডার্বি ম্যাচ যেটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে দর্শকদের একটা অংশ কিন্তু উন্মুখিয়ে থাকে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ দেখার দিকে, সব সময় যে একটা এটার উত্তেজনার সৃষ্টি করে, সেক্ষেত্রে কেন পিছিয়ে নিয়ে যাওয়া হলো এই বিষয়ে বাংলার যে রয়েছে, বাংলার যে নির্ণায়ক সংস্থা, ফুটবল নির্ণায়ক সংস্থার সচিব অনির্বাণ দত্ত কিন্তু জানিয়েছেন যে এই ম্যাচটা শুধুমাত্র পিছিয়ে নিয়ে যাওয়া হয়েছে কারণ এই ম্যাচ যদি উনিশে জুলাই আয়োজিত করা হতো বা সেক্ষেত্রে কিন্তু নানা সমস্যার সম্মুখীন হতে হতো, অর্থাৎ সুষ্ঠুভাবে ম্যাচ কিন্তু কোনোভাবেই পরিচালনা করা যেত না এবং টিকিট বিক্রির ক্ষেত্রেও কিন্তু বহু সমস্যা দেখা দিত, কারণ কয়েকদিন, মাত্র কয়েক দিনের মধ্যে কিন্তু সমস্ত টিকিট বিক্রি করে এই ম্যাচটা, যেখানে ডার্বির মতন একটা ম্যাচ, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান মুখোমুখি হচ্ছে, সেই ম্যাচ কিন্তু কোনোভাবেই সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হতো না। সেই কারণেই কিন্তু এই ম্যাচটিকে পিছিয়ে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ উনিশে জুলাইয়ের পরিবর্তে কিন্তু ছাব্বিশে জুলাই করা হলো, এমনটাই কিন্তু জানিয়েছে বাংলার ফুটবল নির্ণায়ক সংস্থার যে সচিব রয়েছেন অনির্বাণ দত্ত। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর জানতে হলে, আরও খবর দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।